একটা বড় হাতি, একটা বাচ্চা হাতি।
হ্যাঁ, কত এই তোমার ফোন পে আছে? ফোন পে হবে?
সব দিয়ে যায় বাবার কাছে, বাবার কাছে সব দিয়ে যায়, যে যা মানসিক করে দিয়ে যায়। হ্যাঁ।
বড় কাছারি, আর বড় কাছারি মানে বড় কোর্ট। এই বড় কোর্টের গল্প নিয়েই আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের গল্পটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। আমাকে দেখেই আন্দাজ করতে পারছেন আমি কোনো শিবক্ষেত্রে এসেছি। হ্যাঁ, আমি আজ এসেছি দক্ষিণ 24 পরগনার bishnupur এ। কিভাবে যাবেন, কোথায় যাবেন সমস্ত কিছু বলবো। তার আগে আমরা বাড়ি থেকে সকাল 8:30টায় জার্নিটা স্টার্ট করলাম। কলকাতার বিভিন্ন জায়গা থেকে বাসে এবং ট্রেনে করে যাওয়া যায় এই মন্দিরে। আমরা গিয়েছিলাম গাড়ি করে, সেই পথটাই আগে বলি। আমরা amtala হয়ে পৌঁছেছিলাম দক্ষিণ 24 পরগনার একটি সমৃদ্ধ অঞ্চল bishnupur এ। কলকাতার উপকণ্ঠেই রয়েছে jhikurberia, আর ঝিকুরবেড়িয়ার ছোট্ট গ্রাম বাখারহাট। এখানেই রয়েছে বড় কাছারি। প্রধান রাস্তা ছেড়ে গলির পথ ধরল আমাদের গাড়ি। গ্রাম্য পরিবেশ ক্রমশ প্রকট হতে থাকলো। বড় বড় পুকুর আর সবুজে ঘেরা আধভাঙা রাস্তা। এই নিয়ে প্রায় 15 মিনিট চলল গাড়িটা। আমরা বেশ কিছুটা রাস্তায় এসে একটি জায়গায় গাড়িটা রাখলাম। যেখানে গাড়ি রাখবেন সেখানেই দোকান রয়েছে এবং সেই দোকান থেকেই কিনতে হবে প্রসাদী। আমরা নির্মাল্য ভাণ্ডারের সামনে গাড়িটা রাখলাম। গাড়ি পার্কিংয়ের জন্য কোনো মূল্য দিতে হয় না।
বাবাকে ধুতি দিয়ে পুজো দেয় না?
এখান থেকেই কি রাধা কৃষ্ণ কেনে গো?
হ্যাঁ, অনেকে কি বলুন তো, বড় বড় আনলে ভেঙে ভেঙে যায়, যার কারণে এখানে পাওয়া যায়, এখান থেকে
হ্যাঁ, এখান থেকেই নিয়ে পুজো দেয় সবাই, যাদের মানত থাকে।
এবার ছেলে হলে গোপাল, মেয়ে হলে সখী।
হ্যাঁ,
প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা, যেগুলো বলবেন সেভাবে করবেন।
51 টাকা করে।
কটা হবে? 51 টাকা কটা হবে বলুন?
51 টাকা।
51 টাকার মধ্যে ঘর টর সব কিছু।
না, ওগুলো সব নিয়ে আসবে না। 51 টাকা ডালা। এবার জল ডালা, ঘট, মালা, সিদ্ধি হচ্ছে 30 টাকা দাম, ধূপকাঠি 5 টাকা, 10 টাকা, আপনি যেটা নেবেন সেটার দাম আলাদা।
ডালা ওগুলো আলাদা। আচ্ছা, শুধু ডালা 51 টাকা।
আচ্ছা আচ্ছা,
51 করে কটা হবে বলুন?
ডালার দোকানগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর করে সাজানো। এখানে 51 টাকা থেকে শুরু করে যতটা ইচ্ছে আপনি পুজো দিতে পারেন। দু রকমের ডালা আছে, একটি প্যারার ডালা আর একটি বিভিন্ন ধরনের বাতাসা, প্যারা, মঠ এইসব নিয়ে ডালা। এটাই 51 টাকা। এর সাথে আপনি যা নেবেন তার অতিরিক্ত দাম দিতে হবে। ধূপকাঠি, মোমবাতি, ঘট, মালা, ফুল নিয়ে, বেলপাতা নিয়ে আমাদের 30 টাকা অতিরিক্ত দিতে হয়েছিল।
কোথায় মন্দিরটা?
এইটা মন্দির, এইটা
এইটা পুকুরে।
প্রথম দর্শনেই মন্দিরটাকে আমার একটু অন্যরকম লেগেছিল। মন্দিরে সেভাবে কোনো লিখিত ইতিহাস নেই, কিন্তু রয়েছে জনশ্রুতি। আসুন সেই জনশ্রুতি একটু বলি। 250 বছরের পুরনো এই মন্দিরটি 1740 সাল, তখন বাংলার সিংহাসনে নবাব হলেন আলীবর্দী খাঁ। সেই সময়টা আমরা সবাই জানি মারাঠা বা বর্গী আক্রমণ চলত সমগ্র বাংলা জুড়ে। এই অঞ্চলও তার আওতার বাইরে ছিল না। বর্গী আক্রমণ ছিল গ্রামবাসীর ত্রাসের অন্যতম কারণ। এই আক্রমণ থেকে নিজেদের বাঁচানোর জন্য তারা আশ্রয় নিত শ্মশানে, আর এই শ্মশান অঞ্চল ছিল ঘন সুন্দরবনের অন্তর্গত। একদিকে বর্গী আক্রমণ, অন্যদিকে বন্য জীবজন্তু। প্রতিকূল পরিবেশে তারা প্রতিনিয়ত বাঁচত। এমন সময় এক সাধু বাবার আবির্ভাব হয় এই শ্মশানে।
গ্রামবাসীরা বিশ্বাস করতে শুরু করে এই সাধু বাবাই তাদের বিপদ থেকে মুক্তি দেবে। সাধু বাবা তার অলৌকিক বলে কিছু গ্রামবাসী দুরারোগ্য রোগ থেকে তাদের বাঁচান। গ্রামবাসী মানতে শুরু করেন সাধু বাবা শিবেরই এক অংশ। কোনো এক নীল ষষ্ঠীর দিনে সাধু বাবার দেহ রাখেন এই শ্মশানে। এখানে বেদি বানানো হয় সাধু বাবার সমাধিতে এবং সেই বেদি থেকে কিছুদিন পরেই একটি অশ্বত্থ গাছ জন্মায়। অশ্বত্থ গাছটাকে বাঁধিয়ে দেয়া হয় আর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়। আজকের এটাই বড় কাছারি। বড় কাছারির ঠিক পিছনেই রয়েছে দুধ পুকুর। এই দুধ পুকুর থেকে জল নিয়ে পুজো দিতে হয়। পাশাপাশি দুটি ঘাট রয়েছে। প্রথম ঘাটটিতে নামার মুখেই রয়েছে সাবিত্রী ও বেহুলার দুটি মূর্তি। এখানে সধবারা শাখা পলা পরায়, সিঁদুর পরায়। পাশের ঘাটটিতে বসার সুবন্দোবস্ত রয়েছে। এখানেও কিন্তু অনেক দোকান রয়েছে। আপনি মন্দিরের পাশ থেকে এবং মন্দিরের বাইরে যেখান থেকে ইচ্ছে ডালা নিতে পারেন। চলুন এবারে ঘটে করে জল নিয়ে আমরা পুজো দিই। মাসি ও মেজমাসি দুজনে জল নিতে নামলো। আর পাশে একটি মনসা গাছ আছে, এখানে মানত করে শাঁখা পলা পরানো হয়। আমরা বাকিরা ঘটগুলো দিয়ে দিলাম। মাসি সবার ঘটে জল ভরে দিল। ঘটির মধ্যে সিদ্ধি আরও কিছু দেয়া ছিল।
এখানে কি কি রেখেছো?
এখানে সিঁদুর রেখেছি, সাদা খড়িমাটি আছে আর হলুদ খড়িমাটি আছে।
আমি যখন বেনারসে গিয়েছিলাম তখন এই রকম ত্রিশূল এঁকে তিনটি চিহ্ন দেয়া হয়েছিল কপালে। আমার এই জায়গাতে ঠিক বাবা বিশ্বনাথের মন্দিরের মতো একটা অনুভূতি হলো, তাই সবাইকে আমি জোর করিয়ে এই তিলকটা পরালাম ত্রিশূলের। আমি নিজেও পরলাম। শিবক্ষেত্রে যাব আর ত্রিশূল আঁকাবো না তা কি হয়? তাই সবাইকে জোর করিয়ে পরালাম ত্রিশূল আর শিবক্ষেত্রের চিহ্ন। যাই হোক, এটা কিন্তু বেশ ছিল। চলুন, সবাই যখন আঁকলো আমি বা বাদ যাই কেন? আমিও খড়িমাটি দিয়ে তিনটে দাগ টানলাম, পরিয়ে দিল সিঁদুর আর চন্দন দিয়ে একটি ত্রিশূল করে দিল। দাঁড়ান, বাজনা বাজিয়ে একদল লোক দুধ পুকুরের দিকেই আসছে, চলুন সেটা দেখি।
মানসিক আছে, এটা দাঁড়াও, এটা দেখি।
আমাদের পুজো দেয়া হয়ে গেছে, আর যারা বাজনা বাজিয়ে গিয়েছিল তারা মন্দিরকে প্রদক্ষিণ করছে আর গন্ডি কাটছে। জানেন, নিঃসন্তান দম্পতি বা যাদের অনেক দিন সন্তান হয়নি তারা এই মন্দিরে মানত করে। মনের ইচ্ছা পূরিত হলে ছেলে হলে পুজো দেয় গোপাল দিয়ে, আর মেয়ে হলে রাধা দিয়ে। মন্দিরের সামনেই রয়েছে কালী ঠাকুরের একটি বিগ্রহ, সাথে আরও দেবদেবী রয়েছে, ঘোড়াও রয়েছে, ধর্মরাজ রয়েছে, নন্দী রয়েছে। মনে মনে mahadeb কে স্মরণ করে ধূপদীপ দিয়ে আরতি করলাম। আরতি করার সময় নিজের মনের ইচ্ছেগুলো ঠাকুরকে জানালাম। এখানে কাগজে লিখে মন্দিরের গায়ে বেঁধে দেয়া হয়, সেটাই মানত। সেভাবে মানত আমি কোথাও করি না। ঠাকুর যদি আবার চায় আবার পৌঁছে যাব কখনো বড় কাছারিতে। আরতি করে এই জায়গাতে ধূপ এবং মোমবাতি গেঁথে দিতে হয়। প্রতিদিন সকাল 6টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে। শনিবার ও মঙ্গলবার খুব ভিড় হয় মন্দিরে। এই সেই গোপাল, যাকে সাজিয়ে বাজনা বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল।
আমরা যাচ্ছিলাম
চুপ করে আছে কিন্তু বাচ্চা
ঠাকুরের কাছে চুপ করে থাকে। মামকুম যখন সেই কত ছোট কুমারী সেজেছিল, কুমারী পুজো হয়েছিল, ও কিন্তু একটুও কিচ্ছু করেনি।
ছোট্ট গোপালটি কিন্তু চুপ করেছিল একদম। আমার মনে পড়ছিল আমার বড় মেয়ে গৌরিকার কুমারী পুজোর কথা। ও তখন খুব ছোট, 3.5 বছরের। ও কিন্তু 3 ঘন্টা চুপ করে বসেছিল। পুজো দিয়ে সবাই খুশি, হাসি মুখে এবার একটু ফটো তোলা হচ্ছে। চলুন, মন্দির থেকে বেরিয়ে এসেছি, আর সকাল থেকে আমরা সবাই উপোস করে আছি। এবারে কোনো একটা পরিষ্কার পরিচ্ছন্ন দোকান দেখে একটু কিছু খাবো। মন্দির চত্বরে প্রচুর দোকান, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। চলুন দেখি কি কি দোকান রয়েছে। চলুন, মাসি গিয়ে একটা দোকানে দাঁড়িয়ে শিবলিঙ্গ দেখছে। চলুন দেখি, আমিও দেখি কি আছে না আছে।
এইগুলো
220। এখন আমি ঘিমাটি দেখি নি, আমাদের কাছে ঘি আছে, দাম ফেলা আছে, সব প্রত্যেকটার দাম ফেলা আছে।
750। কত এটা?
400, 400, 400।
আমি সেই শুশুনিয়া থেকে এনেছি
এগুলো কিরম দাম?
একটা শিব ঠাকুর।
সাদা, আমার কালো নিয়ে।
এই তোমার ফোন পে আছে? ফোন পে হবে?
ঘি দিয়ে পুরো কালো।
কত বলো?
ওই তো তোমার 120 টাকা।
120 টাকা, ঠিক আছে।
এইটার কথা বলছো দিদি ভাই? এইটা এটা বসে যাবে, দেখো ওই ওই বড়টাই বসে যাবে, ওটা দেখো।
তোমার ওইগুলো আর এইগুলো এত দাম কেন?
ওগুলো কোষ্ঠী পাথরের।
হ্যাঁ, ও বাবা, অরিজিনাল আর অরিজিনাল।
ওই পাথরের দোকান থেকে সবাই একটা করে পাথর বাটি নিলাম। আমিও দুটো পাথর বাটি আর একটি নন্দী নিলাম। আমাদের শিব ঠাকুরের সাথে নন্দী ছিল না, তাই কোষ্ঠী পাথরের একটি নন্দী নিলাম। এছাড়া কাঁসা, পিতল বা তামার অনেক জিনিস রয়েছে। অনেক সুন্দর সুন্দর মূর্তি, ছবি এখানে বিকোচ্ছে। সামনেই রয়েছে মহাপ্রভু হোটেল। এখানেই আমরা আজকে সকালের ব্রেকফাস্টটা করব। তো চলুন এখানে ব্রেকফাস্টে কী কী আছে সেটা দেখি। পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল, যেটা সবথেকে প্রথম ভালো লেগেছিল। আর গরম গরম ভেজেই কিন্তু এরা পরিবেশন করে।
কত?
40।
40?
হ্যাঁ, মটরশুঁটি কচুরি।
চারটে কচুরি তরকারি 40 টাকা, চা 10 টাকা। আর মাসি এদিকে প্রসাদের ডালাগুলো ফ্রিজের মাথায় রেখে দিচ্ছিল। রান্নার প্রতি তো আমার বরাবরই খুব আগ্রহ, তাই দাঁড়িয়ে পড়লাম কচুরি বানানো দেখতে। লেচির মাপ যতটা ততটাই কিন্তু পুর দিলেন, তারপর বেলে সেগুলোকে তেলে ছেড়ে দিলেন। ডুবো তেলে কচুরিগুলো ভাজা হলো। কচুরি ভাজা হয়ে গেলে সেগুলো তুলে গরম গরম আমাদের সার্ভ করলো। চলুন, খিদেটা তো খুব পেয়েছে, এবারে খেতে বসে যাই। আমি যাওয়ার আগেই সবাই মোটামুটি খেতে বসে গেছে।
আমাকেও অবশেষে এক প্লেট কচুরি দিয়ে গেল। 4টে কচুরি এবং তরকারি নিয়ে 40 টাকা। তরকারিতে ছিল ঘুগনি। কচুরিটা ছিঁড়ে খাওয়ার সময় দেখলাম পুর ভর্তি, যদিও তৈরি করার সময় আমি দেখেছিলাম সমপরিমাণে পুরও দিয়েছে। আর এই যে ঘুগনিটা দিয়েছিল সাধারণ মানের, একদম ঘরোয়া, কিন্তু অতুলনীয় স্বাদ ছিল। বেশ জমিয়ে আমাদের খাওয়া দাওয়াটা হলো। শুধু মিষ্টির অভাব ছিল, একটা মিষ্টি হলে পুরো জমে যেত।
প্যাড়া কত করে গো?
প্যাড়া হচ্ছে 40 টাকা শ, 15 পিসে 50 টাকা।
15 পিস 50 টাকা। স্ক্যানার আছে?
এই মন্দিরে পুজো দিতে গেলে সবার প্রথমে যেটা করবেন, ক্যাশ নিয়ে যাবেন। অনলাইন পেমেন্ট বেশিরভাগ দোকানে নেই বললেই চলে। আবার মাসিরা সবাই মিলে জিনিসপত্র দেখতে শুরু করলো। পাশাপাশি অনেক দোকান আছে এখানে। নিরামিষ ভাত তরকারি প্রতিটা দোকানেই দুপুরবেলা পাওয়া যায় এবং দামও কিন্তু বেশ কম। যেখানে আমরা মেয়েরা আটকে যাই সেটা সাজার দোকানের সামনে। এখানে অনেক দোকান রয়েছে যেখানে সুন্দর সুন্দর জিনিস রয়েছে। তুলনামূলক অন্যান্য মার্কেটের তুলনায় দামটাও কিন্তু বেশ কম। তাই এখানে দাঁড়িয়ে পড়লাম আর দু একটা জিনিস কিনে নিলাম। আমারও কিন্তু বেশ প্রাপ্তিযোগ হলো। মাসি আমাকে একটি মঙ্গলসূত্র কিনে দিল, আমাকে না সবাইকে। আর মেজো মাসি আমাকে একটা সুন্দর লাল সেট কিনে দিল, ঠিক এই রকম মেরুন মঙ্গলসূত্র সবার জন্য কিনলো। হরেক রকম দোকান রয়েছে, ঠিক যেন মনে হচ্ছিল কোনো মেলায় চলে এসেছি। মেলার মতোই বিভিন্ন দোকানের শাড়ি রয়েছে। যে কোনো মন্দির চত্বরেই এরকম দোকান দেখা যায়। আর দেখুন এখানে কি সুন্দর করে মিষ্টিগুলো সাজিয়ে রেখেছে। আর দেখুন এই যে গরম গরম জিলিপি ভাজছে। যেতে যেতে দেখলাম একজনরা রাধা নিয়ে যাচ্ছে। এদের নিশ্চয়ই কন্যা সন্তান হয়েছে, মনস্কামনা পূরিত হয়েছে। এখানেই জানলাম জায়গাটার নাম jhikurberia. জায়গাটা তো এমনিতেই বড় কাছারি নামেই পরিচিত। আর এই দেখুন বেলা বাড়ার সাথে সাথে ছোট হাতি করে বড় বড় গাড়ি করে লোক আসতে শুরু করেছে। প্রতিদিন এখানে ভীষণ ভিড় হয়, তাই যারা আসবেন একটু সকালের দিকে আসার চেষ্টা করবেন। শনি মঙ্গলবার কিন্তু খুব ভিড় হয়।
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে একটি কথা, বড় কাচারির সাথে সাথে কাছেই রয়েছে জয়রামপুর, সেখানেও কিন্তু ঘুরে আসতে পারেন। সেখানেও রয়েছে শিবের মন্দির, আর রয়েছে স্বামীনারায়ণ মন্দির পৈলানে, এখান থেকে ৪৫ মিনিটের দূরত্ব। আমাদের হাতে সময় কম থাকায় আমাদের আজকের আর যাওয়া হয়নি। চলুন আমরা এবার বাড়ির দিকে রওনা দিই। সবাই মোটামুটি আজ আমরা ভীষণ খুশি, কারণ পুজো দিতে এসে ভালোভাবে পুজো যদি দেয়া হয় তাহলে কিন্তু মনটা সত্যি খুশিতে ভরে যায়। আর সবাই মোটামুটি গাড়িতে উঠে বসে পড়েছে। আর চলুন এবারে আমিও গাড়িতে উঠে পড়ি। চলুন এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আসতে প্রায় 2 ঘন্টা লেগেছে, যেতে কিন্তু আরও একটু বেশি সময় লেগেছিল। আসার সময় সারা রাস্তা জুড়ে কোনো জ্যাম ছিল না, অল্প একটু amtala তে জ্যাম পেয়েছিলাম, কিন্তু যাওয়ার সময় ঠিক তার উল্টোটা হলো। দেখুন গাড়ি ভর্তি ভর্তি করে মানুষ যাচ্ছে পুজো দিতে। এতটাই গাড়ির চাপ বেড়ে গেছিল যে আমাদের প্রায় 20 থেকে 30 মিনিট জ্যামে আটকে থাকতে হয়েছিল। সরু রাস্তা এবং রাস্তাও কিন্তু বেশ খারাপ, কয়েক জায়গায় তো রাস্তা ভেঙে গেছে। সত্যি এই সব জায়গায় প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে, রাস্তা সারানোর দরকার। এত কিছু বলতে বলতে আমরা বড় কাচারির গেট থেকে আবার বেরিয়ে গেলাম। আশা রাখি আবার কোনো দিন এখানে চলে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।